আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই হ্যাঙে অর্থাৎ আমি ঝুলে আছি, আমি ঝুলে থাকি বা পড়ে যাই, আপনাদের জার্মান ভাষা শেখা যেন ঝুলে না থাকে বা থেমে না থাকে, সেজন্য আজকে আমরা শিখবো একশোটি বহুল ব্যবহৃত জার্মান verbs. তাহলে চলুন শিখে নেওয়া যাক একশোটি বহুল ব্যবহৃত জার্মান verbs.
আমরা দেখতে পাচ্ছি যে একটি মেয়ে সাইকেল চালাচ্ছে এবং একটি ছেলে সাঁতার কাটছে, অর্থাৎ ছেলেটি সুইমেন করছে এবং মেয়েটি ফাররাড ফারেন করছে। তাহলে আমরা জেনে নিচ্ছি বহুল ব্যবহৃত একশোটি জার্মান verbs. আপনাদের যাদের এখনও জার্মান শব্দ উচ্চারণে অথবা জার্মান রিডিং পড়তে সমস্যা হয়, তারা চাইলে এ ওয়ানের লেসন থ্রি, অর্থাৎ আমার A one যে প্লেলিস্টটি রয়েছে সেখানকার লেসন থ্রি দেখে আসতে পারেন। সেখানে আপনারা জার্মান সিলেবাস বা জার্মান যুক্তবর্ণ কিভাবে উচ্চারিত হয় সেটা খুব সহজে শিখতে পারবেন এবং যে কোনো জার্মান শব্দ বা ছোট গল্প নিজে থেকেই খুব সুন্দর করে রিডিং পড়তে পারবেন। প্রথমেই আমরা যে শব্দটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আনবিটেন, যার অর্থ কোনো কিছু অফার করা। তারপর আনফাঙেন, কোনো কিছু শুরু করা। আনজেহেন, কোনো কিছু দেখা। আরবাইটেন, কাজ করা। আপনাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণটাও দিয়ে দিয়েছি, যদিও A two লেভেলে এটা দেওয়া উচিত না, কারণ আপনারা অলরেডি A one লেভেলে শিখে এসেছেন কিভাবে উচ্চারণ করতে হয়, তাই নিজে থেকে চেষ্টা করবেন উচ্চারণ করার। তারপরেও যাদের সমস্যা হয় তাদের জন্য আমি বাংলা উচ্চারণটি দিয়ে দিয়েছি। অ্যান্ডার্ন, যার অর্থ চেঞ্জ করা। আনভোর্টেন, উত্তর দেয়া। আউসজেহেন, কোনো একটা জিনিস দেখতে কেমন দেখাচ্ছে সেটা বোঝানো। বেডয়টেন, কোনো কিছু মিন করা। বেগিনেন, শুরু করা। বেস্টেলেন, অর্ডার করা, খাবার অর্ডার করা, চা অর্ডার করা, এরকম আর কি। বেজুখেন, বেড়ানো বা ভিজিট করা।
বেকমেন কোনো কিছু পাওয়া বা রিসিভ করা। বেস্টেহেন এক্সিস্ট করা। বেট্রেফেন এফেক্ট করা। বিটেন কোনো কিছু অফার করা। বিল্ডেন কোনো কিছু তৈরি করা, ফর্ম করা বা এডুকেট করা বোঝায়। ব্লাইবেন অবস্থান করা। ব্রাউখেন অর্থাৎ প্রয়োজন, যেমন ইশ ব্রাউখে Deutsch কোর্স অর্থাৎ আমার জার্মান কোর্স প্রয়োজন। ব্রিংেন কোনো কিছু আনা। দারস্টেলেন রিপ্রেজেন্ট করা। ডেনকেন থিঙ্ক বা চিন্তা করা। এন্টস্প্রেশন অর্থাৎ করসপন্ডিং কোনো কিছু অথবা কোনো কিছু ম্যাচ করা। এন্টস্টেহেন কোনো কিছু অরিজিনেট করা বা ডেভেলপ করা। এনভিকেল এটা সাধারণত ইঞ্জিনিয়ারিং করে কোনো কিছু ডেভেলপ করাকে বোঝানো হয়, যেমন যারা সফটওয়্যার ডেভেলপ করে তাদেরকে বলা হয় সফটওয়্যার এনভিকলার, কারণ তারা সফটওয়্যারটা এনভিকেল করে। এয়ারগেবেন কোনো কিছুর রেজাল্ট হওয়া। এয়ারহাল্টেন রিসিভ করা। এয়ারিনান মনে করা বা স্মরণ করা। এয়ারিনান জিস এটা হচ্ছে রিফ্লেক্সিভ ভার্ব, যেমন আমরা মাইসেলফ, your self এরকম বুঝাই, সেগুলোকে রিফ্লেক্সিভ ভার্ব বলা হয়। যেমন আমি দরজাটা খুলছি, এটা না বলে যদি আমরা বলতে চাই দরজাটি খুলছে, তো দরজাটি নিজে নিজে খুলছে, এরকম কোনো কিছু বোঝানো হলে সেগুলোকে রিফ্লেক্সিভ ভার্ব বলা হয়। এয়ারকেনেন কাউকে চেনা বা রিকগনাইজ করা। এয়ারক্ল্যারেন এক্সপ্লেইন করা। এয়াররাইশেন অ্যাচিভ করা বা পৌঁছানো বা রিচ করা। এয়ারশাইনেন অ্যাপিয়ার করা। এয়ারভার্টেন এক্সপেক্ট করা। এয়ারসেলেন বলা, এক্সপ্লেইন করা বা টু টেল। এখানে সেট থাকলে ত এবং ছয়ের দ্বিতীয় উচ্চারণ হয়, সেটা A1 প্লেলিস্টের লেসন থ্রিতে আপনারা অলরেডি শিখে এসেছেন যে সেট থাকলে ত এবং ছয়ের দ্বিতীয় উচ্চারণ হয়।
Fahren drive করা। Fallen পড়ে যাওয়া। Fehlen কোনো কিছু মিসিং থাকা বা ল্যাকিংস থাকা। খেয়াল করবেন এখানে আমি হটা ব্র্যাকেটে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এটার উচ্চারণ খুবই সামান্য হবে, অনেকটা উজ্জ্ব থাকবে। ফেলেন, ফেহলেন হবে না কিন্তু ফেলেন, অল্প একটু উচ্চারণ হবে, যে কারণে আমি ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছি। ফিন্ডেন কোনো কিছু খোঁজা। ফলগেন ফলো করা। ফ্রাগেন জিজ্ঞাসা করা। ফুইলেন ফিল করা। খেয়াল করুন এখানে হয়ের উচ্চারণটা হবে খুবই সামান্য। ফুইলেন। ফুইরেন লিড দেয়া বা নেতৃত্ব দেয়া। গেবেন কোনো কিছু দেওয়া। গেহেন যাওয়া। গেহৈরেন টু বিলং। গেলটেন ভ্যালিড হওয়া বা টু বি ভ্যালিড। গেভিনেন কোনো কিছু জয় করা। গ্লাউবেন বিশ্বাস করা। হাল্টেন কোনো কিছু ধরা বা টু হোল্ড। হান্ডেল ডিল করা বা ট্রেড করা। হ্যাঙ্গেন ঝুলে থাকা, যেমনটি আমি আমার ভিডিওর শুরুতে ঝুলেছিলাম। হাইসেন টু বি কল্ড। ইশ হাইসে আদিল। কখনো কারোর বা কোনো বস্তুর নাম বোঝানোর ক্ষেত্রে হাইসেন ভার্বটি ব্যবহার করা হয়। হেল্পেন টু হেল্প বা সাহায্য করা। ইন্টারেসিরেন টু ইন্টারেস্ট বা আগ্রহী হওয়া। ইন্টারেসিরেন জিস ইন্টারেস্টেড ইন, এটা সাধারণত reflexive verb. Kommen to come অর্থাৎ আসা। লাউফেন দৌড়ানো। লেবেন টু লিভ বা বাস করা। লেগেন অর্থাৎ কোনো কিছু রাখতে যাওয়া বা শুইয়ে রাখা হচ্ছে, এরকম সিচুয়েশনকে বোঝানো হয় লেগেন। ওটা এখনো রাখা হয়নি, আপনি রাখতে যাচ্ছেন, সেটা হচ্ছে লেগেন। ল্যার্নেন টু লার্ন।
লেজেন অর্থাৎ পড়া। লিগেন টু লাই অর্থাৎ জিনিসটি অলরেডি সেখানে রেখে দেওয়া হয়েছে। লেগেন এবং লিগেনের পার্থক্য যদি বুঝতে চান তাহলে এ ওয়ানের একটি ভিডিও রয়েছে, সেটি আপনারা দেখে আসতে পারেন। মাখেন কোনো কিছু তৈরি করা বা টু do. মাইনেন মিন কোনো কিছু মিন করা। মইগেন লাইক করা বা পছন্দ করা। নেমেন কোনো কিছু নেওয়া। নেনেন কারোর নাম নেওয়া বা কাউকে ডাকা। রেডেন টু টক অর্থাৎ বলা। জাগেন অর্থাৎ টু সে, এটাও বলা। শাফেন ম্যানেজ করা বা ক্রিয়েট করা। শাইনেন টু শাইন। শ্লিসেন ক্লোজ করা বা বন্ধ করা। Schreiben রাইট বা লেখা। জেহেন দেখা। জেটসেন কোনো কিছু সেট করা বা প্লেস করা। জিটসেন বসা। স্পিলেন খেলা করা বা খেলাধুলা করা। স্প্রেশন কথা বলা, টু স্পিক। স্টেহেন দাঁড়ানো। স্টাইগেন ক্লাইম্ব অথবা বৃদ্ধি পাওয়া। স্টেলেন কোনো কিছু প্লেস করা বা সেট করে রাখা। খেয়াল করুন, এটা সাধারণত তালব্য শয়ের মতো উচ্চারণ হয়, কিন্তু তালব্য শয়ের নিচে ট বাংলায় লেখা যায় না দেখে আমি মূর্ধন্য স দিয়ে লিখে দিয়েছি। স্টেলেন। স্টুডিয়েরেন স্টাডি করা। জুখেন খোঁজা। ট্রাগেন ক্যারি করা বা পরা, ড্রেস পরা বা কোনো কিছু পরা। ট্রেফেন সাক্ষাৎ করা। টুন কোনো কিছু করা, টু do. ফ্যারবিন্ডেন কানেক্ট বা লিঙ্ক করা। ফ্যারগেহেন টাইম শেষ হয়ে যাওয়া, টু পাস।
Vergleichen compare করা বা তুলনা করা। Verlassen কোনো কিছু ত্যাগ করা। Verlassen sich নির্ভর করা বা ডিপেন্ড করা, এটা রিফ্লেক্সিভ ভার্ব। Verlieren কোনো কিছু হারিয়ে ফেলা। Verstehen to understand অর্থাৎ কোনো কিছু বোঝা। Versuchen চেষ্টা করা বা অ্যাটেম্পট। Vorstellen introduce করা বা ইমাজিন করা, দুইটা অর্থই বোঝানো হয়। এটা সেন্টেন্সের ধরন দেখে বুঝতে হয় যে এখানে কি বোঝানো হয়েছে। Warten অর্থাৎ অপেক্ষা করা। Wissen to know বা জানা। Wohnen বসবাস করা। Zeigen কোনো কিছু দেখানো। Ziehen পুল বা টানা।
সাথে থেকে একশোটি ভার্ব শেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।